জায়গায় রয়েছে, এটা মাইন্সের একটা জায়গা।
আমি যেহেতু ইসিএল প্রপার্টিতে আমি বসবাস করি, আমার নিজের জমি নয়, ইসিএল যেটা দিচ্ছে তার থেকে আমি এটাতে এনাফ আমার।
এখানে কিছু বাইরের মানুষ এসে এখানে ঝামেলা পাকায় এবং তাদের মানে নিরীহ মানুষগুলোকে যারা ইসিএল এর নিয়ম কানুন জানে না তাদেরকে তাদের মাথাগুলোকে এরা খেয়ে নেয় এবং বলে যেখানে আরো বেশি টাকা পাওয়া যাবে।
গ্রাম রয়েছে, সেই গ্রামে মধ্যে ঝামেলা রয়েছে, কোল মাইন্স তাদের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা দিয়েছে।
আমার বাড়ি ভেঙে গেছে, আমি বাড়ি ভেঙে ভাঙা করেছি বা টাকা সব পেয়ে গেছি আমি।
যে মানুষগুলোকে আজকে এসিএল এ যে জায়গা ছিল যেখান থেকে ওঠানো হয়েছে, আর এই সেই জায়গা এখানেই জায়গা দেওয়া হয়েছে।
ছেলের বাড়ির উপরেই থাকতাম। আমার যদি দেড় লাখের ঘর যদি আমি ছ লাখ পাই, তাহলে তার লোভের জন্য আছে।
নমস্কার, আমি নয়ন আর আপনারা দেখছেন mn barta bangla। এই মুহূর্তে আমি রয়েছি পশ্চিম বর্ধমানের বারাবনি বিধানসভার চরণপুর গ্রামে। এখানে দীর্ঘ কয়েক বছর ধরে একটা ঝামেলা দেখা দিয়েছে। আর সেই ঝামেলা কি না, আপনারা দেখতে পাচ্ছেন এই সরাসরি যে জায়গায় রয়েছে এটা মাইন্সের একটা জায়গা। তো এখানে কিছু গ্রাম রয়েছে, সেই গ্রামে মধ্যে ঝামেলা রয়েছে আর যে কোল মাইন্স তাদের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা দিয়েছে। তা আমরা জানার চেষ্টা করব এখানের স্থানীয় বাসিন্দা যারা রয়েছে তাদের কাছ থেকে আমি জানার চেষ্টা করব আসলে এখানে কি দ্বন্দ্ব রয়েছে আর কি বিষয়বস্তু জানার চেষ্টা করব এখানের স্থানীয় বাসিন্দা যারা রয়েছে তাদের কাছ থেকে। আচ্ছা স্যার, আপনাদের সমস্যাটা কি?
আমাদের সমস্যা বলতে এখানে দু হাজার তেইশে নভেম্বর মাসে ইসিএল একটা এখানে ওপেন কয়লা খনি শুরু করে এবং যে কয়লা খনিকে শুরু করে এখানে একটা অশান্তি সৃষ্টি হয়। যেটা হচ্ছে যে এই কয়লা খনি যখন শুরু হয় তখন আমরা এখানে চরণপুর হাটতলা, চরণপুর গ্রাম, কাশিডাঙ্গা, ফরিদপুর, বুধরাইবেড়, চরণপুর তিন নম্বর, চরণপুর গ্রাম সমস্ত লোক মিলে একটা কমিটি তৈরি করি এবং আমাদের দাবি ছিল যে এই মাইন্স এলাকায় যারা বসবাস করছে তাদেরকে পুনর্বাসন দিতে হবে এবং লোকাল ছেলেদের কিছু কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। এটাকে নিয়ে আমরা প্রথম কমিটি করি এবং ইসিএল এর সঙ্গে বসি। ইসিএল বলে যে যারা আমার জায়গায় বসবাস করছে আমি তাদের কিছু দেব না, আমি শুধু বারো হাজার টাকা ট্রান্সপোর্টিং খরচা দেবো, তোমরা বাড়িঘর তুলে নিয়ে চলে যাও। কিন্তু আমরা সেই কথা তাদের মানিনি। আমরা আন্দোলন শুরু করি এবং এই আন্দোলন একটা বিশেষ মাত্রা পায় এবং আমরা সমস্ত জায়গায় চিঠি করি, এমনকি আমরা সিএমকেও চিঠি পাঠাই, এখানে এমপিকেও চিঠি পাঠাই, D M, commissioner, S D O, B D O, M L A, panchayat সমিতির সভাপতি সবাইকে আমরা চিঠি করি। তারপর সেই আন্দোলনের ফলস্বরূপ এখানে এবং লোকাল এমএলএ এবং আমাদের সভাপতির সহযোগিতায় এই আন্দোলন সাকসেসফুল হয় এবং এখানে পিডাব্লিউডি রেটে মানুষকে পয়সা দেওয়ার জন্য ইসিএল রাজি হয় এবং পয়সা দেওয়া শুরুও করে এবং বিভিন্ন মানুষ পয়সা পেয়েছেন এবং তাদের ঘর ভেঙে চলে গেছেন। কিন্তু এখানে কিছু বাইরের মানুষ এসে এখানে ঝামেলা পাকায় এবং তাদের এ মানে নিরীহ মানুষগুলোকে যারা ইসিএল এর নিয়ম কানুন জানে না, তাদেরকে তাদের মাথাগুলোকে এরা খেয়ে নেয় এবং বলে যেখানে আরো বেশি টাকা পাওয়া যাবে, আরো অনেক কিছু পাওয়া যাবে। এবং তারা নিরীহ মানুষ, তারা আইন কানুন বোঝে না, তারা সকালে কাজে যায়, সন্ধ্যায় আসে। এইসব মানুষগুলোকে ভুল বুঝিয়ে এখানে কিছু ঝামেলা সৃষ্টি করে বাইরের কিছু মানুষ এসে, এবং তারা আজকে উঠতে চাইছে না এবং বিভিন্নভাবে আজকে এই মাইন্স হ্যাম্পার হচ্ছে। এবং এখানে যে প্রায় দু তিনশো বেকার যুবকরা কাজ করছে, তাদের আজকে পেটের টান পড়ছে এবং বিভিন্নভাবে কোম্পানির সঙ্গে একটা মানে বাতাবরণ খারাপ হচ্ছে। এইভাবে আস্তে আস্তে এখানে একটা ঝামেলা সৃষ্টি হয়। এবং আমি বলবো, যারা এখানে বাইরের মানুষ আসছেন তারা কিন্তু এসে নিরপেক্ষভাবে এই জায়গাটা তদন্ত করুক যে যেই গরিব মানুষগুলোর ঘর ভাঙছে তারা টাকা পাচ্ছে কিনা, তারা জায়গা পাচ্ছে কিনা, এবং এই জায়গাটা দিচ্ছে পঞ্চায়েত সমিতি থেকে এবং পরে এদেরকে পাট্টাও দেওয়া হবে। এত সব করার পরেও কিছু মানুষ তাদের নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য এখানে ঝামেলা পাকাচ্ছে।
যে জমিতে তারা রয়েছে তো সেখানে ম্যাক্সিমাম কি এসিএল এর জমি?
ম্যাক্সিমাম ইসিএল, মানে না সবটাই ইসিএল এর।
তাদেরকে টাকা দেওয়া হয়েছে, তবু কিন্তু কিছু মানুষ উঠছে না,
একদম টাকা দেওয়া হয়েছে, উঠছে না। তাদেরকে ওই যে কিছু বাইরের লোক এসে বোঝাচ্ছে যে তোমরা আরো বেশি টাকা পাবে।
তো এখন আপনি এই মুহূর্তে কি বলবেন সেই সমস্ত মানুষদেরকে যারা উঠছে না, তাদেরকে কি বলবেন?
আমি তাদেরকে একটাই বার্তা দিতে চাই যে তোমরা কিন্তু ইসিএল এর সহযোগিতা করো এবং তোমরা যে টাকা পেয়েছো সেই টাকা যথেষ্ট, এবং সেই টাকা পয়সা নিয়ে উঠে যাও এবং আমাদের পঞ্চায়েত সমিতি থেকে জায়গা দেওয়া হচ্ছে, সেই জায়গায় গিয়ে তোমরা বাড়ি ঘর বানাও। কিন্তু ওরা উঠতে চাইছে না। এখন আমাদের কাছে কিছু ব্যক্তি আছে যারা ঘর ভেঙেছে এবং টাকাও পেয়েছে, আপনি তাদেরকেও জিজ্ঞেস করতে পারেন।
অবশ্যই। আপনার নাম?
আমার নাম দীপেন বাউরি।
আমার তিন লাখ পঁয়ষট্টি বাড়ি ভেঙেছি, আর ইসিএলের বাড়িতে থাকতাম।
এসিএল কোয়ার্টারে থাকতেন, তবু আপনাকে তিন লাখ টাকা দেওয়া হয়েছে, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও উঠে গেছি।
তো আপনি কি উঠে গেছেন? তো আপনাদের আরো যারা সাথী রয়েছে সেখানে গ্রামের, তারা কি বলছে, তারা কেন উঠছে না?
তারা উঠছে, ওদের বেশি টাকার দরকার, বুঝলেন? আমাদের ইয়াতে ঠিক আছে, আমরা উঠে গেছি, আমরা ঝুট ঝামেলা চাই না।
আপনার নাম?
বিশু বাউরি।
আপনি কি টাকা পেয়েছেন?
হ্যাঁ, আমার বাড়ি ভেঙে গেছে, আমি বাড়ি ভেঙে ভাঙা করেছি বা টাকা সব পেয়ে গেছি আমি।
তো আপনার কি নিজস্ব বাড়ি ছিল না এসিএল এর উপরে?
না না, সব এসে করি।
আচ্ছা, তো আপনি এখন টাকা পেয়েছেন, তো এখন আপনি কোথায় রয়েছেন?
এখন ভাড়া ঘরে আছি আমি।
ভাড়া ঘরটা কে দিয়েছে?
ভাড়া ঘরটা এই সিলে দিচ্ছে ভাড়া।
এসিএল এ দিয়েছে ভাড়া ঘর?
হ্যাঁ, ভাড়া ভাড়া দিচ্ছে আপনারও, আমি দেখি নিজে দেখেছি আমি।
আচ্ছা আচ্ছা, আপনি কত টাকা পেয়েছেন?
আমি আট লাখ বাউন্ন পেয়েছি।
আচ্ছা, আপনার পাকা বাড়ি ছিল?
না, কাঁচা বাড়ি, পাকা বাড়ি কাঁচা বাড়ি মিলেই ছিল আমার।
কাঁচা বাড়ি ছিল আপনি? আচ্ছা, যার জন্য আপনি আট লাখ টাকা পেয়েছেন।
হুম হুম
তো আপনাদের আরো যে গ্রামের বাসিন্দারা রয়েছে তারা কেন উঠতে চাইছে?
ওরা চাইছে যদি আমার যদি দেড় লাখের ঘর যদি আমি ছ লাখ পাই, তাহলে তার লোভের জন্য আছে ওরা দিতে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি তাদেরকে কিছু বলতে চাইবেন?
বলেছি, তারা শুনে নেই। আমার কার্তিক মাহালি।
আচ্ছা, আপনার নাম?
কার্তিক মাহালি।
মানে নিজস্ব বাড়ি ছিল সেখানে না এসিএল এর বাড়ির ওপরে থাকতেন?
না, এসিএলের বাড়ির উপরেই থাকতাম।
তো এই মুহূর্তে আপনার পরিস্থিতি কি? টাকা দিয়েছে এসিএল?
হ্যাঁ, টাকা দিয়েছে।
কত টাকা দিয়েছে?
মানে মোটামুটি মানে দশ কম মানে পাঁচ লাখ টাকা পেয়েছি।
আচ্ছা, আপনার কি পাকা বাড়ি ছিল না কাঁচা বাড়ি?
হ্যাঁ, পাকা বাড়ি ছিল, মানে একটা রুম একটা বারান্দা।
আচ্ছা, তাহলে আপনি তো ছেড়ে দিয়েছেন এই মুহূর্তে।
হ্যাঁ, ছেড়ে দিয়েছি।
তো ছেড়ে দিয়েছেন, এখন কোথায় রয়েছে?
এখন ভাড়া ভাড়া বাড়িতে রয়েছে।
সে ভাড়াটা কারা ঠিক করে দেবে?
এসিএল দিচ্ছে।
আচ্ছা, এসিএলই দিয়েছে। এসিএল আপনাকে টাকাও দিয়েছে বাড়ির ধরনে, আবার আপনাকে থাকার জন্য এখন ভাড়া বাড়িও দিয়েছে।
হ্যাঁ,
আপনি যখন বাড়ি বানাবেন তখন সেখানে যাবেন।
সেখানে যাব।
আচ্ছা, আপনার নাম কি?
আমার ডুমু মাহালি।
কি নাম?
ডুমু মাহালি।
আচ্ছা, ধন্যবাদ। শোনা যাচ্ছে কি আপনি এসিএল এর জমিতে থাকতেন, তো এই মুহূর্তে এসিএল কি আপনাকে টাকা দিয়েছে?
হুম, অবশ্যই দিয়েছে।
কত টাকা দিয়েছে?
যা আপনার মানে সার্ভে যা ভেবে করেছিল, আমার যা বাড়ি যা ভ্যালুয়েশন তারটা আমি সেটা পুরো পেয়ে গেছি।
আচ্ছা, আপনার কি পাকা বাড়ি ছিল?
হ্যাঁ, পাকা বাড়ি ছিল।
আচ্ছা, মোটামুটি অ্যাপ্রক্স কিরকম কি পেয়েছেন যদি বলেন?
ওই থার্টি থার্টি লাখ
আচ্ছা, তো এই মুহূর্তে আপনি এসিএল এর তাহলে সেই বাড়ি ছেড়ে দিয়েছেন?
অলরেডি আমি কমপ্লিট ভেঙে একদম পুরো ভেঙে দিয়েছি।
আচ্ছা, তাহলে এই মুহূর্তে আপনি থাকছেন কোথায়?
আমি ভাড়া বাড়িতে থাকছি।
সেই ভাড়া বাড়ির খরচা বাবদ?
হ্যাঁ, সেটা কোম্পানি বলেছে দেবো এবং দিচ্ছে।
আচ্ছা, সেটা এসিএলই দিচ্ছে।
হ্যাঁ, সেটা এখন দিচ্ছে। আর আরেকটা হচ্ছে যেটা আমাকে থার্টি লাখ বলেছিল, তার মধ্যে আমাকে অলরেডি এখন সাতাশ লাখ পেয়েছি আমি, আর টিডিএস কেটেছে তিন লাখ।
আচ্ছা, তো আপনাদের যে গ্রামে আরো লোকজন রয়েছে, কিছু সমস্যা দেখা দিয়েছে, তো তারা কেন উঠতে চাইছে না?
সেটা যেটা এটা আমি বলতে পারবো না যে কেন উঠতে পারছে না, সেটা বলতে পারবো না, কিন্তু আমার আমি যেভাবে আমাকে আমাকে বলেছে বা কোম্পানির আমি কাজ করি বা কোম্পানিকে আমি সাপোর্টও করি, প্রথম থেকে সাপোর্টও করি, সেই জন্য আমি দেখছি যে আমার ভেঙে দেওয়াই আমার উচিত।
আচ্ছা
কারণ আমি যেহেতু এসিএল এর প্রপার্টিতে আমি বসবাস করি, আমার নিজের জমি নয়। এসিএল যেটা দিচ্ছে তার থেকে আমি এটাতে এনাফ আমার।
আচ্ছা, তো আপনি কি কিছু বার্তা দিতে চাইবেন?
না, আমার এখানে কিছু নতুন করে বলার কিছু নেই, এতে আমি কমপ্লিট ম্যান বাস।
আচ্ছা, আপনার নাম?
স্বপন বাউরি।
ধন্যবাদ। এই মুহূর্তে আমি রয়েছি সেই চরণপুর এলাকায়, এখানে এটাকে হাটতলা বলা হয়। আর যেখানে যে মানুষগুলোকে আজকে এসিএল এ যে জায়গা ছিল যেখান থেকে ওঠানো হয়েছে, আর এই সেই জায়গা এখানেই জায়গা দেওয়া হয়েছে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই জায়গাগুলোকে দেখানোর। যারা স্থানীয় রয়েছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব আসলে কত পরিবার এখানে থাকবে এই জায়গার মধ্যে। আচ্ছা স্যার, আপনাদের এই যে এলাকা যেখানে এসিএল জায়গাটা দিয়েছে, কতগুলি পরিবার মোটামুটি থাকবে এখানে?
এখানে বত্রিশটি পরিবার এখানে থাকবে।
আচ্ছা, তো এই মুহূর্তে যে ইটগুলো পড়ে রয়েছে এগুলো কারা ফেলেছে?
যারা এখানে বাড়ি বানাবে, যারা প্লটিং এ পেয়েছে তারাই ফেলেছে।
কিন্তু ওইখানে যে চরণপুরের যে জায়গা, মেন যে জায়গা যেখান থেকে ওঠানো হচ্ছে, সেখানে তো জানা যাচ্ছে যে প্রায় একশো ছত্রিশ সাঁইত্রিশ পরিবার রয়েছে। তো এখানে তো থার্টি টুর কথা বলছেন, তাহলে বাকিগুলো কোথায়,
বাকিগুলো আরো প্লটিং হচ্ছে আমাদের, এর পিছনেই হচ্ছে।
কোন জায়গাতে?
ওইটা কোলপাড়া বলে একটা জায়গা আছে, সেইখানে তাদেরকে শিফট করা হবে।
আচ্ছা আচ্ছা, মানে টোটাল পরিবার সেখানে চলে যাবে।
হ্যাঁ, সেখানে।
তো তাহলে আপনারা শুনতে পাচ্ছেন এখানে যে স্থানীয়রা রয়েছে তারা জানাচ্ছে এটাই যে এই যে চরণপুরের একশো ছত্রিশটি পরিবার যাদেরকে কোল মাইন্স এলাকা থেকে হাঁটানো হচ্ছে এবং তাদেরকে পুনরায় যে জায়গা দেওয়া হয়েছে বাড়ি ঘর বানানোর জন্য, তো এখানে যে জায়গা প্লেস দেখছেন যেখানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেখানে থার্টি টু মানে বত্রিশটি পরিবার থাকবে। বাকি এই যে বড় যে চিমনিটা দেখছেন আপনারা, ওর পাশে সমস্ত পরিবার থাকবে এমনটি এখানের স্থানীয়রা জানাচ্ছে। দেখুন জেসিবি রয়েছে, গাড়ি রয়েছে, এখানে যারা কাজ করছে তাদের কাছেও আমি জানার চেষ্টা করব আসলে কেন তারা এখানে এসেছে। আমি এখানে একজন রয়েছেন, আমি ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো। আচ্ছা স্যার, আপনারা এখানে যে কাজ করছেন আসলে আপনাদের এই কাজটা মানে কিসের দ্বারা হচ্ছে, কারা পাঠিয়েছে আপনাদেরকে,
এটা কোম্পানি থেকে পাঠিয়েছে, ওম সারদা।
কোন কোম্পানি? আচ্ছা, মানে এটা একটা এসিএল যে প্রাইভেট কোম্পানি আছে সেই কোম্পানি পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের কি মনে হয় কতদিনে এই কাজ কমপ্লিট হবে?
হয়ে যাবে মোটামুটি দু চার দিনের মধ্যে।
তো এখানে করার পরে আর একটা জায়গা শোনা যাচ্ছে যে সেখানেও পরিবার যাবে, ওইখানেও জায়গা রয়েছে, সেখানেও কি আপনাদেরই না অন্য টিম আছে?
না, আমাদেরই টিম, সনোজ বাউরি।
আপনার নাম? ধন্যবাদ। তো আপনারা শুনলেন এখানে যারা রয়েছে, যারা এখানে এসিএল এর যে প্রাইভেট সংস্থা আছে যারা কাজ করছে তারা এমনটি জানাচ্ছেন যে এখানে খুব তাড়াতাড়ির মধ্যে কাজ হয়ে যাবে। তাহলে আপনারা শুনলেন এখানে যারা স্থানীয় বাসিন্দা রয়েছে তারা এই যে মাইন্স, যে মাইন্সের জায়গায় মানে এসিএল এর জায়গায় এখানে যারা চরণপুরের বাসিন্দা রয়েছে তারা থাকতেন এবং তাদেরকে এসিএল যেটুকু দেওয়ার দরকার বাড়ির দরুন তাদেরকে দিয়েছে ক্ষতিপূরণ, এবং এই মুহূর্তে যারা উঠে গেছেন তাদেরকে ভাড়া বাড়ি পর্যন্ত দিয়েছে। যতদিন না তাদের একটা বাড়ি তৈরি হয় ততদিন পর্যন্ত সেই এসিএল ব্যবস্থা করে দিয়েছেন। তো এইরকম একটা পরিস্থিতিতে আপনাদের কি মনে হয় যে সত্যি কি এসিএল এর এই পদক্ষেপকে মেনে নেওয়া দরকার, না আরো আপনাদের বেশি টাকার প্রয়োজন রয়েছে? আপনাদের কি মনে হয়? যেহেতু এটা এসিএল এর একটা জায়গা আর এসিএল সমস্ত কিছু ক্ষতিপূরণ দিচ্ছে, তা আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি প্রথমবার ফেসবুকে দেখছেন ফলো করে নেবেন এবং ইউটিউবে গিয়ে সার্চ করুন এমএন বার্তা, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।